আপনারা অনেকে আমার আম্মুর হাতের পিঠা রান্না দেখতে চাইছেন, যদিও আমার পিঠা তেমন একটা পছন্দ না, তবু আজকের ভিডিওটা শুধুমাত্র করা আপনাদের জন্য। আজকে আম্মু একা হাতে গরুর দুধ দিয়ে ক্ষীর বানিয়ে চাল পাটায় পিষে গুঁড়ো করে শীতের সকালে তৈরি করলো পাটিসাপটা পিঠা, যেটা আপনাদের অনেকের এবং আমার বড় ভাইয়ের অনেক পছন্দ। কিন্তু এবার বড় ভাইয়াকে রাইখে বাসায় একা একা পিঠা খেলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সকালে যে মোরগের ডাকে ঘুম ভাঙে, এটা আমাদের গ্রামের মানুষের জন্য একটা কমন বিষয়। আজকে আম্মু পিঠা বানাবার জন্য আর কি সকাল থেকে অনেক কাজ করতেছে, অনেক ব্যস্ত, চাল বাটাবাটি করতেছে। তো আম্মু আমার বললো এক বালতি পানি পুকুর থেকে আইনা গাছের গোড়াগুলোতে একটু দিয়া দে। মানে ওই যে আপনারা দেখছিলেন একটা ব্লগ করছিলাম গাছ লাগানো নিয়ে, এই যে সে টমেটো গাছগুলা, তারপর এই যে এখানে সে বেগুন গাছগুলা, মানে সব এখানে আছে। তো সবগুলা গাছই আল্লাহ দিলে তাজা হয়েছে। তো আপনারা কয়েকজন আমাকে বলেন যে আমার কথাবার্তাগুলো একটু আপডেট করতে। তো আমার কথা হলো ভাই, আমি মুন্সিগঞ্জের আঞ্চলিক ভাষায় কথা কই, তাও ঠিক মতো হয় না, আরো আঞ্চলিক দরকার আছে। আমি আম্মুর কাছ থেকে আরো কয়েকজনের কাছ থেকে শিখা একটু প্রিপারেশন নিয়ে তাও এখানে বলি। শুদ্ধভাবে কথা বলাটাও কি আপনাদের কাছে আমার শিখতে হবে? সামনাসামনি দেখা হলে কথা বলেন, শুদ্ধ ভাষা কত প্রকার আমি শিখাই দেবো না, নেগেটিভ দিকে নিয়ে না কথা। যাই হোক, আজকে আম্মু পাটিসাপটা পিঠা বানাবে। তো পাটিসাপটা পিঠা বানানোর জন্য কিন্তু ক্ষীর লাগে, মানে পিঠার মধ্যে যে পুর দেয় ক্ষীর দিয়ে, সেই ক্ষীরটা বানাতে অনেকটা সময় লাগে। এই জন্য আর কি গতকাল বিকালে আম্মু ক্ষীর বানায় রাখছিল দুধ দিয়ে, দুধ আর চিনি দেয়, সাথে একটু পোলার চালের গুঁড়া দেয়, তাহলে আর কি অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো গতকাল বিকালে আমি একটু ক্ষীরটা খেয়ে দেখছিলাম, অনেক মজা হয়েছে। তো আজকে সকালে আর কি পিঠা বানানোর পালা। রাতে আমার একটু ক্ষুধা লাগছিল, এই জন্য এখান থেকে আমি একটু ক্ষীর খেয়ে ফেলছি। আপনারা ভাবেন না জিন্দুরে খাইছি। তো আম্মু এখন পিঠা বানানোর জন্য এখানে একটা পিঠার ডো তৈরি করব। এই যে দেখেন চালের গুঁড়িটা কি সুন্দর করে মিহি করে বেটে নিছে এবং সাথে দিল খেজুরের গুড়। তো এটা দেওয়ার পর আম্মু এটা ভালোভাবে ম্যারিনেশন করতেছে। তো দেখেন ম্যারিনেশন করার পর কত সুন্দর ঘন হয়েছে, একেবারে মিহি হয়েছে। তো এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই ডোটা দিয়ে আর কি পাটিসাপটা পিঠা তৈরি করবো। চালের গুঁড়িটা আম্মু পাটায় বেটে নিছে, তো এই জন্য আর কি কোনো গুঁড়া গুঁড়া ভাব নাই, একেবারে ঘন এবং সুন্দর হয়েছে। তো এই যে দেখেন এখন পাটিসাপটা পিঠা বানানোর পালা। তো আম্মু করছে কি, এই তাওয়াটার মধ্যে মানে একটু তেল দিছে হালকাভাবে, কেমনে জানেন, ওই যে কলা গাছের ডাব গাছ না, কলা গাছের ডাবগার মধ্যে তেল দিয়া তারপর এটার মধ্যে একটু ঘষা দিছে, যার ফলে কড়াইটা একেবারে তেল তেলে হয়ে গেছে। তো পিঠার ডোটা দেওয়ার পরে একটু চারদিকটা একটু ঘুরায় ছড়ায় দিল, তারপর ঢেকে দিল। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে তারপর ক্ষীরা দিয়ে পুর দিতেছে। এটাই মূলত পাটিসাপটা পিঠার মূল স্বাদ। তো পুরটা দেওয়ার পরে আম্মু এটা সুন্দর করে বর্তেছে। মানে পাটি সাপটা কথাটা শুনলে আমার মনে পড়ে যে এটা উল্টাইতেছে পাল্টাইতেছে, সরি পাল্টাইতেছে। তো দেখেন পিঠাটা কত মসৃণ, কত নরম হয়েছে। তো এটা উঠানোর পরে আম্মু আবার কলা গাছের বাগ্যর মধ্যে একটু তেল দিয়া তাওয়াটার মধ্যে ঘষা দিয়া তাওয়াটা আবার তেল তেলা করতেছে, তারপর আবার পিঠা বানানোর জন্য ডোটা দিতেছে। তো সেম সেম ভাবে আর কি পিঠাগুলো তৈরি করবো। ফার্স্ট আর কি আমি আপনাদেরকে যেভাবে দেখালাম ঠিক ওইভাবেই ডোটা একটু তাওয়ার মধ্যে ঘুরায় ঘাড়ায় তারপর সেটার মধ্যে ক্ষীরার পুর দিয়ে উলট পালট করলেই হয়ে গেল আমাদের মজার পাটিসাপটা পিঠা। তো অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। আম্মু আমরা বলতেছে এবার খায়া দেখ কেমন হয়েছে, মজা হয়েছে কিনা। তারপর আমি চুলার পারে বসে রয়েছিলাম আম্মুর সাথে, তারপর আমি একটা মুখে দিয়ে খাইতাছি, দেখতাছি যে না মজাই হয়েছে। সত্যি কথা বলতে গেছে যে অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত ঘন, অতিরিক্ত গর্জিয়াস টাইপের যে খাবারগুলা, এগুলা না আমি একদমই খাইতে পারি না, খাইলেও দুই একটু একেবারে মুখ ফিরে, বুঝছেন। আমি চুলার পারে বসে বসে অনেকক্ষণ যাবত দেখতেছি আম্মু কিভাবে পিঠা বানাইতেছে। আমার পিঠা তেমন পছন্দ না হলে আমার বড় ভাইয়া বলেন, আম্মু বলেন, সবার কিন্তু অনেক পছন্দ। বাট আব্বু আম্মু তারা পিঠা খাইতে পারে না ডায়াবেটিসের কারণে, কিন্তু ভাইয়ারা গ্রামে থাকলে খাইতো। তো আমি এখন রোদের মধ্যে বসে বসে খাইতেছি, রোদটাও কিন্তু খুব মিষ্টি, আমার খুব ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।